দেখো, আজ চাঁদটা কত চমৎকার লাগছে। ও, আজ তো পূর্ণিমা। প্রতি পূর্ণিমায় চাঁদটা নববধূ রূপে সাজে। চারদিকটা কতটা আলোকিত করেছে দেখেছো? মনে হচ্ছে দিনের আলোর মতো উজ্জ্বল। চারদিকে ঝিরিঝিরি বাতাস বইছে, গাছেরা স্নিগ্ধভাবে দুলছে। বাতাসের স্নিগ্ধতা গাছেদের এমনভাবে স্পর্শ করেছে যে যেন তারা পূর্ণিমার আলোতে বাহারি সাজে নৃত্য করছে। সাথে তাল মিলালো জলেরাও। এই নির্জন পথে হেঁটে চলা, প্রাণের আবেগে দুজনার কথা বলা, পূর্ণিমার চাঁদটা যেন পুলকিত হলো নিবিড় ভালোবাসায়।